দুটো ডিম এবং একটা পাউরুটি দিয়ে সকাল অথবা বিকালের জলখাবার খুব সহজেই এবং অল্প সময়ে বানিয়ে ফেললাম। নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশি রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী জলখাবারের নাস্তা নিয়ে হাজির হয়েছি। বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য কিংবা সকাল বিকেলে নাস্তার জন্য এই রেসিপি খুব সহজেই অল্প সময়েই বানানো যায়। এর জন্য একটা যে পাউরুটি নিয়েছি সেটা ছোট ছোট স্লাইস করে প্রথমে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়ে রেখে দিচ্ছি। তারপরে একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দুটো ডিম প্রথমে ফাটিয়ে দিলাম। এই রেসিপি বানানোর জন্য আর নিয়েছি একটা বোলে লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ কেটে নিয়েছি। দুটো ডিমের সাথে এই সমস্ত উপকরণগুলো মিশিয়ে দেব। প্রথমেই আমি টমেটো মিশিয়ে দিলাম। টমেটোগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত টমেটোগুলো ডিমের সাথে দিয়ে দিয়েছি। তারপর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। তারপর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। শিশুরা খেতে চাইলে কাঁচা লঙ্কা স্কিপ করে যেতে পারেন, কিংবা ঝাল বেশি খেতে চাইলেও কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সমস্ত উপকরণগুলো ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর স্লাইস করা পাউরুটির টুকরোগুলো দিয়ে দিতে হবে। টুকরোগুলো দিয়ে ডিম ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সমস্ত স্লাইস করা পাউরুটিগুলো এইভাবে মাখিয়ে নিতে হবে। পাউরুটির দুপাশে যেন ডিম ভালোভাবে লেগে যায় এমনভাবে মাখিয়ে নিতে হবে। পাউরুটির উপর ডিম ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিতে হবে ভেজিটেবল অয়েল। আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে ভেজিটেবল অয়েল ব্যবহার করলাম। তেল দেওয়ার পর তেল চারিদিক ছড়িয়ে দিতে হবে ফ্রাইং প্যানের উপর। তারপর এক এক করে পাউরুটির স্লাইসগুলো ওই ফ্রাইং প্যানের উপর দিয়ে দিতে হবে।
এইভাবে পরপর সাজিয়ে দিতে হবে। ডিমের মধ্যে পাউরুটির টুকরোগুলো ডুবিয়ে নেওয়ার পর এইভাবে ফ্রাইং প্যানে সাজিয়ে দেওয়ার পর ডিমের যে অংশগুলো বাড়তি রয়ে গেছে সেইগুলো পাউরুটির উপর সাজিয়ে দিতে হবে। এইভাবে সাজিয়ে দেওয়ার পর পাউরুটির এক পিঠ ঢাকনা চাপিয়ে ভেজে নেব এবং এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব। 3 মিনিট পর এসে ঢাকনা খুললাম এবং পাউরুটির সাইজগুলো উল্টে দেব। এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি। সমস্ত পাউরুটির স্লাইসগুলো উল্টে নেওয়ার পর তারপর ওতে দিয়ে দেব সামান্য কিছুটা তেল। এইভাবে কিছুটা তেল ছড়িয়ে দিলাম। অন্য পিঠটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আবারও ঢাকনা চাপিয়ে ভেজে নেব 2 মিনিট। এই সময়ও গ্যাসের ফ্লেম লোতে রেখে দেব। 2 মিনিট পর এসে ঢাকনা খুললাম। ঢাকনা খুলে আবার উল্টে দিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে এবং তৈরি হয়ে গিয়েছে নাস্তার এই রেসিপি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুটো ডিম এবং একটা পাউরুটি দিয়ে কত অল্প সময়ে এই নাস্তার রেসিপি বানিয়ে ফেললাম। আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন এই রেসিপি, সত্যি বলছি খেতে অসাধারণ লাগে। আমার এই সহজ নাস্তার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকুন।